সকালবেলা ঘুম থেকে উঠেই মায় বলতেছে কি বাজারে চল। অবশ্য আজকে আমাদের এইখানে হচ্ছে হাটের দিন, আজকে হাটবার। যারা একটু গ্রামের ভিতরে থাকেন তারা হয়তো বুঝতে পারবেন। তো আমাদের শহরেও এরকম হয়, হাট হয়, বাজার হয়। তো সকালবেলা গেছি বাজারে, বাজারে যাওয়ার পর একটা কাণ্ড ঘটছে, মানে বাসায় আসার পরে। তো সেটা আগে পরে বলবো, আপনাদেরকে দেখাই যে আজকে বাজার থেকে মায় কি কি কিনে নিয়ে আসছে। এগুলো কিন্তু সবকিছু আগেই বলে রাখি, মায় কেনাকাটা করছে, আমি শুধু সাথে গেছি, ব্যাগ টানছি। হ্যাঁ, তো এইখানে দেখাই আপনাদেরকে সব কিন্তু মোকে বরিশালে বাজার। আর বরিশালে আইলে কিন্তু আমার বাজার করতে খুবই ভালো লাগে, বিশ্বাস করেন। ঢাকায় বসে অবশ্য বাজার করি না খুব একটা, কিন্তু বরিশাল আসলে খুব ভালো লাগে। এইটা হচ্ছে ইয়া আপনার ইয়া খেজুরের গুড়। তখন অনেকেই বলবেন যে খেজুরের গুড় তো এই সময় হয় না, তো আপনি পাইছেন কোথায় খেজুরের গুড়? যারা আসলে বিক্রি করে, হাটের দিন বিক্রি করে, তারা কিন্তু ওই খেজুরের গুড় যে টাইমে হয় ওই টাইমে কিন্তু কিনে রাখিয়ে দেয়, তারপরে আস্তে আস্তে তারা ওইগুলো বিক্রি করে। যাই হোক, এর আগের বার খুঁজছিলাম খেজুরের গুড় পাই নাই, এবার পাইছি। ভিতরে কিন্তু দানা পড়ে গেছে, দেখেন। এটা অবশ্য দেখেন দেখা যাবে না, এই যে দেখেন, দেখেন কিনা জানি না, কিন্তু খাইতে খুব মজা লাগে। হ্যাঁ, এখানে দুই কেজির মতন আছে। আমার খেজুরের গুড় দিয়ে রুটি টুটি খাইতে ভালো লাগে, বা মানে মোয়া বানাই খাইতে খুব ভালো লাগে। আরও অনেক কিছু আনছি। এইটা হচ্ছে গামছা। অনেকেই কইবেন যে গামছাও কি কেনেন? আসলে গামছা হচ্ছে কি আমাদের বরিশাল, মূলত হচ্ছে আমাকে বরিশালে কিন্তু গামছা বানায়, আর অন্যান্য জায়গায় যে গামছাগুলো পাওয়া যায় সেটা কিন্তু অরিজিনাল গামছা না। তো তিনটে গামছা মাই কিনছে, কি কারণে কিনছে তাও জানি না। একটা ছোট, দুইটা বড় বড় গামছা কিনছে। যাই হোক, দেখাই আপনাকে সবকিছু কি কি কিনছে। আর আমাকে বরিশালে আরও একটা মজার জিনিস, বিশেষ যেহেতু আটবার দিন, আটবার দিন কিন্তু সবকিছু পাওয়া যায়। ওরে মা, হাঁপাই গেছি, মাত্র আইছি, বিশ্বাস করেন বাজার দিয়া এই মাত্র আইয়া আপনাগুলোকে ভিডিওটা শেয়ার করতে আছি। এই যে এটা হচ্ছে কিন্তু ঝাল বুট, দেখছেন? এই ঝাল বুটটা এখানে দাম কম আর খাইতেও, মানে এটা হচ্ছে ঘরোয়াভাবে বাজা বাজে তো বাজে বিক্রি করে, তো এটা ওইভাবে ঘরোয়া ঘরোয়া স্বাদ। আর এখানে হচ্ছে যাইয়ে ছোলা বুট, এই দেখছেন, এই ছোলা বুটটা কিন্তু ঢাকায় পাওয়া যায় না। আপনারা অনেকেই কইবেন যে ঢাকায় পাওয়া যায়, তো আপনি এখানে ওই খাওয়া লাগে। আসলে এই জায়গার স্বাদ হয়েছে একরকমের আর ঢাকার স্বাদ হয়েছে একরকমের। আর এই যে দেখেন, এখানে হচ্ছে কাবলি বুট, অনেক কিছু কিনছে মাই। আমি কেনে, মাই কেনে, আর আমি কইতেছি আপনি এত কিছু কেনেন কিসের জন্য? মাই কয় তুই চুপ থাক, আমি কিনি তুই দেখ। আর এখানে হচ্ছে বাদাম। অবশ্যই বাদামটা কিন্তু আমার বর খাইতে বেশি পছন্দ করে, এজন্য বাদাম কিনছে যে খাবো আমরা। এই যে আর আর একটা কথা, সেটা হচ্ছে যাইয়া ও ভালো কথা, এই যে দেখেন মরিচ, এনে দুই পদের মরিচ কিনছে। একটা হচ্ছে যাইয়া মানে জাল ছাড়া, আর একটা হচ্ছে যাইয়া মানে ঝাল। তো দুইটা কিন্তু মোক বরিশালের দেশি মরিচ। আর এই দেশি মরিচগুলো দিয়ে পান্তা ভাত খাইতে জমের মতন মজা লাগে। আর এই দেশি মরিচের কিন্তু একটা গ্রান আছে, যা আমি ঢাকায় যে মরিচগুলো খাই না, ওই মরিচে কিন্তু সেই গ্রানটা নাই। এটা আমি মাল্লাগে ফির কইছিলাম যে মা দেশি মরিচ খাইতে আমার ভালো লাগে। আর হচ্ছে উমা গো মা, এই হচ্ছে গডমান কচু, মানে তিনটা কচু কিনছে মায়। এই কচুগুলো তো খাইতে অনেক মজা মজা লাগে আসলে। আইয়ে খালি এই কচুই খাইছি। এই যে দেখছেন অনেকগুলো কচু, কচুগুলো দেখাই। আর মজার ব্যাপারটা যেটা হচ্ছে মাছ কিনছি কিছু। কি তুমি আইছো?
ও আমি আইছি।
হ্যাঁ আমি আইছি। এই মাছগুলো দেখাই আপনাকে। ও কিন্তু জানে না যে আমরা সকালবেলা উঠে হাটে গেছি। এই যে দেখেন এই মাছগুলো কিনছে, সব মাছগুলো কিন্তু তাজা, আনতে আনতে ইয়ে হয়ে গেছে। মাছগুলো ভালো হয়েছে, দাও দিই।
হুম
এ- এগুলো কত করে কেজি দিচ্ছে?
হ্যাঁ কম, অনেক কম দাম, মগো ঢাকার চাইয়া দাম মাছগুলোর দাম কম। এই যে মানে এগুলো হচ্ছে তরকারি খাওয়ার জন্য, গ্রান ভালো এগুলো।
হুম, গ্রান ভালো। সেদিন যে একটা বড় কিনছিলাম, ওর চেয়েও গ্রান ভালো।
তো দাম কম কত কিনছে? কম দাম চারশো টাকা নেছে মাত্র, ওই চারশো টাকা কেজি নেছে এইখানে এই মাছগুলো।
পাওয়া যাবে, সমস্যা কি?
তাই যে অনেক দাম না?
তো এগুলো ঢাকায় অনেক দাম।
তাই চারশো টাকা যদি এটা কেজি নিয়ে থাকে, এই মাছের সাইজ দেখেন, এখানে মাছ ক্যামেরায় কেমন দেখা যায় জানি না, এখানে কিন্তু বড় আছে এবং মাছগুলো ঘ্রাণ আছে, ওই যে ওই দেখে গেলেও ঘ্রাণ আছে।
তো তুমি বাজারে গেছো, আমাকে বলো নি কেন?
আরে আমি আর মায়ে গেছি, মায়ে আমার নিয়ে গেছে বাজারে। তো মা যে নিয়ে গেছে, এখন কথা হয়েছে সবগুলো বাজার মানে করার পরে বুঝছেন, মায় কয় কি এইগুলো তোরে দিয়ে দিলাম, তুই এগুলো ঢাকা নিয়ে যাবি। মানে আরো অনেক কিছু আছে, নারকেল টারকেল সেগুলো মানে ইয়ে হয়েছে। তো এখনো অনেক কিছু বাকি আছে, দুই তিন দিনের মধ্যে ঢাকা চলে যাব। বিশেষ করে এই মাছ, ইলিশ মাছের জন্য মায়া আমার নিয়ে গেছে, ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে খাবো সেজন্য। এই যে দেখছেন মায়ের ভালোবাসা কারে কয়, এইটাই কয় মায়ের ভালোবাসা। বাজারে যখন গেছে তখন বুঝতে পারি না যে মা এত কিছু সব আমার জন্য কিনতে আছে।